প্রিয় রংপুরবাসী আসসালামু আলাইকুম রহমতুল্লাহ সংগ্রামী উপস্থিতি আজকের এই বিশাল জনসমাবেশ যে মুক্ত আকাশে যে মুক্ত পরিবেশ অনুষ্ঠিত হচ্ছে আজকের এই দিনটি পর্যন্ত আসতে গিয়ে আমাদেরকে অনেক লড়াই সংগ্রাম অনেক ব্যক্তি দীক্ষা অনেক শাহাদাতের পথ মারি দিতে হয়েছে আপনারা অবগত আছেন দুই সালে একটি ষড়যন্ত্রমূলক নির্বাচনের মাধ্যমে ফ্যাসিস্ট আওয়ামী লীগ বাংলাদেশের ক্ষমতা অধিষ্ঠিত হয় তার আগে দুই সালের আঠাশে অক্টোবরে লগি বৈঠার তাণ্ডবের মধ্য দিয়ে বাংলাদেশের এই জমিনে পিটিএ পিটিএ মানুষ হত্যা করে তারা মূলত ফ্যাসিবাদের যাত্রা শুরু করেছিল ক্ষমতায় আসার পর বিড়িয়ার বিদ্রোহের নামে বাংলাদেশের দেশপ্রেমিক সেনাদেরকে হত্যা করে তারা বিড়িয়ার হত্যাকাণ্ড সংগঠিত করেছিল সাপ্লাই বাংলাদেশের আলমন আমাদেরকে তারা হত্যা করেছিল বাংলাদেশের কোরআনের পাখি আল্লামা সাইদিকে মিথ্যা পাখির দিয়ে এই জমিনের সাথে সাথে মুসলিম মানুষকে তারা হত্যা করেছিল বাংলাদেশ জামাত ইসলামকে দুর্বল করার জন্য ষড়যন্ত্র করে তৎকালে আমি জামাত সহ অসংখ্য তারা হত্যা করেছে আইনাগরের নামে বাংলাদেশের দেশপ্রেমিক জনগণকে উন্নয়নের বয়ান তুলে উন্নয়নের দোয়া তুলে এদেশ থেকে অর্থ করে ব্যাংক লুট করে শেয়ার বাজার কেলেঙ্কারির মাধ্যমে এদেশকে একটি ব্যক্ত এবং অকার্যকর রাষ্ট্রে করেছিল এত কিছুর পরেও তারা ভুলে গিয়েছিল প্রতিতে কোন ফেরাউন কোন নমরুদ কোন জালেব টিকে থাকতে পারেনি এই লড়াই সংগ্রামের পথ ধরে গত দুই হাজার চব্বিশ জুলাই আগস্টে আবু সাইদ মুক্তাদের অসামান্য সাহসিকতার উপর ভর করে বাংলাদেশে নতুন করে জুলাইয়ে ছাত্র জনতার গণ অভ্যুত্থান সংগঠিত হয়েছে এবং এই ফেসি সরকার তার সবকিছু নিয়ে এই বাংলাদেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে সংগ্রামী উপস্থিতি আজকে আমাদের এখানে উপস্থিত আছেন আমাদের শ্রদ্ধেয় মাজলুম জননেতা জনাব এডিএম আজহারুল ইসলাম তাকে অন্যায়ভাবে মিথ্যা অপবাদ দিয়ে ষড়যন্ত্রমূলক মামলা দিয়ে গত চোদ্দটি বছর তার পর জুলুম করা হয়েছে এই রাষ্ট্রকে এই দেশকে একে মাজার ইসলাম সহ প্রত্যেক মাসুদদের কাছে ক্ষমা চাইতে হবে তাদেরকে তাদের ক্ষতিপূরণ দিতে হবে সংগ্রামী উপস্থিতি বাংলাদেশে জুলাই আগস্টের আজকে এক বছর পূর্তি হতে যাচ্ছে এক বছর পূরণ হতে যাচ্ছে আপনাদের কাছে আমার প্রশ্ন আমরা কি জুলাই আগস্টের যে আখান কিতাব বাংলাদেশে সেটা কি এখনো হাতে পেয়েছে আমরা কি পেতে চাই আজকে যারা ক্ষমতায় আছেন তাদেরকে আমরা পুরোপুরি ব্যক্ত বলতে চাই না কিন্তু তারা তাদের উদাসীনতা তাদের অযোগ্যতা দুর্বলতা দিয়ে তারা বিপ্লবকে ধারণ করতে পারে নাই তাদেরকে বলতে চাই আপনারা স্বাভাবিক কোন প্রক্রিয়ায় ক্ষমতা অধিষ্ঠিত হন নাই আপনারা আমাদের দেশের শত শত ছাত্র জনতার রক্তের উপরে ক্ষমতা দৃষ্টিিত হয়েছে এজন্য আপনাদেরকে বিপ্লবের চেতনা ধারণ করে অবিলম্বে আবু সাঈদ সাহা পুণীদের সকল কোন হত্যার বিচার সম্পন্ন করতে হবে এক বছর পর এখনো পর্যন্ত জুলাই ঘোষণা পত্র দিতে পারেন নাই এত ব্যর্থতা এই সরকারের আর কিছুই হতে পারে না আমরা বলতে চাই অতি বিলম্বে জুলাই ঘোষকে স্বীকৃতি দিয়ে শৈলদেরকে স্বীকৃতি দিয়ে তুলাই আহতদেরকে স্বীকৃতি দিয়ে তুলাই যোদ্ধাদেরকে স্বীকৃতি দিয়ে ঘোষণা পত্র প্রকাশ করতে হবে এই রংপুরের নয় যুগে যুগে এই জনপদে ইসলাম প্রচারের জন্য দিন প্রচারের জন্য ন্যায় প্রচারের জন্য ন্যায় প্রতিষ্ঠার জন্য অসংখ্য ভাইয়েরা জীবন দিয়েছে এই জুলাই আগস্টে শহীদ আবু সাইদ সহ যে দত্ত নেতা সহ 22 জন বীরঙ্গপুর অঞ্চল থেকে জীবন দিয়েছে আমরা এই রক্তের এই গণহত্যার বিচার অবিলম্বে দাবি করছি এই উপস্থিতির বর্তমান সময়ে কে কে নিজেদেরকে প্রধান দল এবং ক্ষমতাশীল দল হিসেবে আত্মপরিচয় দেওয়ার চেষ্টা করে আপনারা কি দেখেছেন ঠিক বাংলাদেশের গত 3টি দল যুব সমাজ এই দেশের তরুণ বল পারে নাই কাজেই আগামী দিনে একটি সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে যদি মরছ ঠিক করবে এই দেশে কার্যক্রমতা যাবে তারা প্রধান দল হবে সংগ্রামী উপস্থিতি এই রংপুরে অতীতে রংপুরের মানুষকে ব্যবহার করে রংপুরের মানুষ আত্মকে ব্যবহার করে ক্ষমতাকে কাজে লাগিয়ে নিজের অর্থনৈতিক পাহাড় করেছে কিন্তু রংপুরের সুষম উন্নয়নে আমরা দেখিনি আমরা দাবি করছি এখানে যারা উপস্থিত আছেন নেতৃবৃন্দ যারা আগামী দিনে এই রংপুরকে নেতৃত্ব দিবেন আপনাদেরকে এই রংপুরের সুষম উন্নয়নের জন্য অগ্রণী ভূমিকা পালন করতে হবে পাশাপাশি রংপুরের দীর্ঘদিনের যে আকাঙ্ক্ষা তিস্তা মহাপরিকল্পনা এই পরিকল্পনা বাস্তবায়নের জন্য সরকারকে যথাযথ এবং কার্যকরী পদক্ষেপ গ্রহণ করতে হবে আমরা পরিশেষে বলতে চাই অনেককে আমার অনেকে আমাদেরকে এখনো পর্যন্ত ষড়যন্ত্রের মাধ্যমে রক্ত চক্ষুর মাধ্যমে ভয় দেখানোর চেষ্টা করে আমরা কি কারো রক্ত চক্ষুকে ভয় পাই আমরা কি কারো রক্ত ভয় পাই আমরা এক আল্লাহ ছাড়া এ দুনিয়ার কোন শক্তিকে কোন রক্ত চক্ষুকে কারো টেকা ভয় পাই না আমরা সৈদ আবু সাইদের প্রজন্ম আমরা আমাদের হাত দিয়ে অসংখ্য শহীদদেরকে জমিনে দাপন করেছি অসংখ্য শহীদের রক্ত এখন আমাদের শরীরে লেগে আছে এই জন্য আমাদেরকে ভয় দেখাতে আসবেন না যারা বাংলাদেশকে আগামী দিন নেতৃত্ব দিবেন এই যুব সমাজের ছাত্র সমাজের সাইকোলজিকে পুরে তাদের সাইকোলজিকে বোঝার চেষ্টা করে সে আলোকে দেশটি করার চেষ্টা করবেন আমরা আপনাদের সহায়ক সহযোগী শক্তি হিসেবে পাশে থাকবো ইনশাল্লাহ আগামী দিনে এই বাংলাদেশ হবে ন্যায় এবং ইনসাফের বাংলাদেশ ততে হবেhesis মুক্ত বাংলাদেশ এই বাংলাদেশ এমন নেতৃত্ব রবে যারা অবশাত যারা দক্ষ এবং দেশপ্রেমিক সেই বাংলাদেশ গড়ার যারা প্রত্যয় ব্যক্ত করে আমরা আমাদের শেষ রক্ত বিন্দু দিয়ে সেই বাংলাদেশ প্রতিষ্ঠিত হওয়া পর্যন্ত আমাদের লড়াই সংগ্রাম অব্যাহত রাখব ইনশাআল্লাহ বাংলাদেশ জিন্দাবাদ ইসলামী ছাত্রশিবির জিন্দাবাদ শাশিকতা ও বিরুদ্ধে প্রতীক বীর রকপুর বাহিনী